বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে নিয়ে এসেছি আজও পাহাড়ে, একবারে পাহাড়ের চূড়ার দিকে। আমি দেখতে পাচ্ছেন যে পাহাড়ি রাস্তা কিন্তু ভাঙা। আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটি হচ্ছে বান্দরবন শহর। আমরা যাচ্ছি লামা উপজেলার কিয়াজুপাড়া নামক বাজার থেকে বান্দরবনের উদ্দেশ্যে। লোকালয় দিয়ে যাওয়া যেত, কিন্তু এই পাশের পথটা একটু কাছাকাছি, কারণ লোকালয়ের রাস্তাটা বেশি ভাঙাচোরা। আর আমরা আগেই জেনেছি যে যাওয়ার সময় ভাঙাচোরা রাস্তা চোখে পড়বে, এই জন্য একটু সাবধানে যেতে হবে। তাই সাবধানে আমরা যাচ্ছি। যাওয়ার পথে যে অভিজ্ঞতাটি হচ্ছে যে নির্জন পাহাড়, কোথাও লোকজন নেই, হঠাৎ দু একজন লোকের দেখা পাওয়া যাচ্ছে। তবে ভুল করেছি, সঙ্গে পানি নিয়ে আসিনি, কারণ আকাশে কিন্তু রোদ ছিল, তাই একটু পানির পিপাসা পাচ্ছিল, যেখানে পানি পাওয়ার কোনো বুদ্ধি নেই। অবশ্যই আপনারা পাহাড়ে ভ্রমণের সময় সঙ্গে পানি রাখবেন। আসলে আমরা যেহেতু ভ্রমণ করতে আসিনি, আমরা কাজ এসেছিলাম, আরেক জায়গায় যাচ্ছি, কিন্তু পথিমধ্যে কিন্তু কোনো বাজারের দেখা নেই আর লোকজনের সমাগম খুবই কম। যেটা চোখে পড়ছে পাহাড়ের দৃষ্টি নন্দন সৌন্দর্য নজর কাটছে। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে পাহাড়ের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবুজ পাহাড়, প্রকৃতির মন কাড়া চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেহেতু এখানে প্রায় চার মাস থেকে আছি, আমার কলিগ এই জায়গাটিতে আসেনি। আমরা একটা কাজে গিয়েছিলাম কিয়াজুপাড়া, সেখান থেকে যাচ্ছি বান্দরবনে। আমার কলিগ একটু ভয় করছিল যে পাহাড়ি রাস্তা চলাচলের সময়, কিন্তু আমি কিন্তু খুব একটা ভীতু নই, কারণ আমার এই প্রকৃতি ভালো লাগে, পাহাড় ভালো লাগে, সবুজের সমারোহ ভালো লাগে। আর এই প্রকৃতি দেখতে গেলে একটু সাহস নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন যে পাহাড়ি নদী। আমরা কিন্তু বান্দরবান শহরে যাওয়ার কথা ছিল, কিন্তু পথিমধ্যে দেখতে পেলাম যে চিম্বুক সাত কিলোমিটার দূরে। আপনারা নিশ্চয়ই চিম্বুক পাহাড়ের নাম শুনেছেন, তাই সাত কিলোমিটার দূরে হয়। কলিগকে বললাম যেহেতু সাত কিলোমিটার দূরে, তাই আমরা চিম্বুকটি দেখে যেতে পারি। আর সবচেয়ে বড় সাহস হচ্ছে যে আমরা কিছু বাইকারের দেখা পেয়েছি এই ফাঁকা নির্জন রাস্তার মধ্যে বাইকারদের, তাই আমরা পিছু নিয়েছি, তাদের সঙ্গে আমরা চিম্বুক দেখব। তারা আসলে অনেক জনের ছিল, সেজন্য আমাদের একটু সাহস হচ্ছিল, ভালো লাগা কাজ করছিল। দর্শক, আমরা যাচ্ছি এখন চিম্বুকের পথে, সেই বাইকারদের পিছনে পিছনে।
চিম্বুকের পাহাড়টা কিন্তু অনেক খাড়া, রাস্তাটাও কিন্তু অনেক খাড়া। আগে জিজ্ঞাসা করেছিলাম, আমাদেরকে এক চাচা বলেছিল যে আপনারা উঠতে পারবেন, কিন্তু নামার সময় খুবই সাবধানে নামতে হবে। আর যেহেতু আমার এই রাস্তায় চলার অভিজ্ঞতা খুব একটা নেই, তবে সাহস ছিল কিন্তু যে আমি পারবো। বন্ধুরা, যাচ্ছি চিম্বুকের উদ্দেশ্যে। এই চিম্বুকের যাওয়ার সময় কিন্তু আস্তে আস্তে আমরা উঁচু উঁচু পাহাড়ে উঠছি, আর সেখান থেকে কিন্তু পাহাড়ের সৌন্দর্যটা, পাহাড়ের গ্রাম, পাহাড়ের পরিবেশ, পাহাড়ের নদী অসম্ভব ভালো লাগা, অসম্ভব ভালো লাগছিল। তারপরে দূর থেকে ছোট ছোট পাহাড়ি রাস্তাগুলোকে অনেক সৌন্দর্য বেষ্টিত বলে মনে হচ্ছিল। সেই পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য যাচ্ছি আমরা চিম্বুক। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে বাইকাররা ছিল, তারাই আসলে আমাদেরকে সাহস জুগিয়েছিল। এই রাস্তাগুলো কিন্তু যতটা চিকন মনে হচ্ছে এই ফোন ক্যামেরায়, বাস্তবে কিন্তু তার চেয়ে একটু বড়। দেখতে পাচ্ছেন দূরের চিম্বুকের পাহাড়, আর রাস্তাগুলো দেখেন কি সুন্দর আঁকা বাঁকা রাস্তা। আসলে এগুলো ড্রোন ক্যামেরায় আরও সুন্দর দেখাবে। যদি কখনো পারি কিনবো, আপনাদেরকে দেখাবো। আসলে আমার কাছে কিন্তু এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগছে। আর সামনে কিন্তু এই ট্রাকে পাহাড়ে যে আপনার করলা রয়েছে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর জায়গা। ওই পাহাড়টি হচ্ছে চিম্বুক পাহাড়। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দেখবেন, কারণ আপনারা দেখলে নতুন ভিডিও তৈরি করতে আমি উদ্বুদ্ধ হব। আমরা একটি জায়গায় দাঁড়িয়েছি, এই জায়গা থেকে চিম্বুক মাত্র এক কিলোমিটার দূরে। প্রতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পাহাড়ি গ্রাম, সবুজ সমারোহ, সবাই ছবি তুলতে ব্যস্ত। আমরাও দাঁড়িয়ে দু একটা ছবি তুলেছি। আর নিচে হচ্ছে পাহাড়ি নদী। আসলে আমার চিম্বুক যাওয়ার হয়নি, কারণ পাহাড়টি এত খাড়া, আমার বাইকের ডিস্টার্ব মনে হচ্ছিল, তাই আমি এই রিস্ক আর নিইনি। পরবর্তীতে একদিন আপনাদেরকে আবারও নিয়ে যাব চিম্বুকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।